নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 7টি মারাত্মক শুভ ঘটনা ঘটতে চলেছে একটি মাসের মধ্যে। কারণ গ্রহগতির যে অবস্থান, সেক্ষেত্রে কিন্তু বহু পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে। আপনি জীবনে এতদিন যে মানসিক প্রেশার নিয়েছিলেন, এবার কিন্তু হালকা হতে চলেছে। কারণ যে জায়গায় গ্রহের অবস্থান, শনির বক্রির প্রভাব, রাহুর যে অবস্থান, মঙ্গলের যে অবস্থান, বৃহস্পতির যে অবস্থান, সূর্য রাশি পরিবর্তন, বুধ শুক্রের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, নাক্ষত্রিক পরিবর্তন, বুধের শুক্রের নাক্ষত্রিক পরিবর্তন, মঙ্গলের নাক্ষত্রিক পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ, যার কারণে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটি মাসের মধ্যে বহু কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ প্রভাবগুলো এবার আপনি পাবেন। এতদিন যে জায়গায় আপনার বাধা ছিল, যে জায়গায় আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন, আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আপনি পাবেন নতুন সুখবর, কারণ আপনার জীবনে গ্রহের যে প্রভাব খুব গুরুত্বপূর্ণ। আপনি সূর্য শুক্রের প্রভাবে লাভবান হবেন, শনির বক্রির প্রভাবে আপনার ভাগ্যের সঙ্গ পাবেন। বিভিন্ন দিক থেকে ধীরে ধীরে আপনারা অগ্রগতি করতে থাকবেন। যারা টাকা পয়সার অভাব নিয়েছিলেন, তেমন একটা টাকা পয়সাকে সঞ্চয় করতে পারছিলেন না, কিংবা আপনারা বাধা বিপদে ছিলেন যে কোন জায়গাটায় আপনি বিনিয়োগ করবেন, কোন কাজে আপনি গেলে আপনার ভালো হবে, এই ধরনের প্রবণতা আপনারা খুঁজে পাচ্ছিলেন না। বহু বাধা বিপদে ছিলেন, মানসিক টেনশন নিয়েছিলেন। এবার কিন্তু একটি মাসের মধ্যে আপনার টেনশনটা দূর হবে এবং আপনি এগিয়ে যাবেন। প্রত্যেকটি কাজে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। কেরিয়ার কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, আপনারা কেরিয়ারের সূত্রে, ব্যবসাপাতির সূত্রে কোন কাজটি করলে ভালো হবে, কোন জায়গায় যেতে পারলে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ ফল আপনি পাবেন, সেটা খুঁজে পাচ্ছিলেন না কিংবা আপনি থাড়ো করতে পারছিলেন না। এবার কিন্তু একটি মাসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ প্রভাবগুলো পাবেন, কারণ আপনার রাশি থেকে যে জায়গায় গ্রহগতির অবস্থানগুলো খুব গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা লাভবান হবেন। সূর্যের অবস্থান আপনার রাশিতেই, তারপরে পরবর্তীশীল পরিবর্তন হবে। বুধ শুক্রের অবস্থান দ্বিতীয় ঘরে, যার কারণে অবশ্যই আপনারা লাভ পাবেন। শনির বক্রির প্রভাব সেক্ষেত্রে লাভ, আর রাহুর প্রভাবে আকস্মিক লাভ, রাহু মঙ্গল শুক্রের জোটে আপনারা আকস্মিকভাবে লাভ পেতে পারেন। তো আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। একেবারেই আপনারা না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় সফলতা পাবেন, কোন জায়গায় গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে পারলে নিশ্চিত লাভ হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে আপনারা লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ সর্বদাই আপনার উপর থাকবে আর আপনি জীবনের লক্ষ্যে খুব শীঘ্রই পৌঁছে যেতে পারবেন। তো গ্রহের যে উপস্থিত কিংবা অবস্থান খুব গুরুত্বপূর্ণ, যার কারণে আপনার ব্যবসাপাতির দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন। ছোট বড় ব্যবসা করে থাকলে আপনারা কিন্তু ব্যবসাপাতিটাকে বাড়াতে পারবেন।
যারা দীর্ঘদিন ধরে আপনার ব্যবসাটাকে বাড়াতে পারছিলেন না কিংবা আপনি মানসিক কোনো প্রেশার নিয়েছিলেন, এবার আপনার সেই মানসিক প্রেশারটা হালকা হবে। আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন। একটি মাসের মধ্যে বহু কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কর্মক্ষেত্রে সফলতা থাকবে। গ্রহের যে অবস্থান, শুক্র বুধ কিংবা শনির বক্রি অবস্থা, সূর্যের প্রভাব, এই কারণে আপনার ভাগ্যের সঙ্গ আপনি পাবেন। আর যে কারণে যে জায়গায় বাধা ছিল, আপনার কোনো কাজ কঠিন অবস্থায় আটকে রয়েছিল, হয়তো মানসিক প্রেশারের কারণে আপনি কোনো জায়গায় কোনো কাজটিকে সঠিকভাবে করতে পারছিলেন না, এবার মানসিক প্রেশার হালকা হবে। ধীরে ধীরে আপনি আপনার কেরিয়ারের লক্ষ্যে এগোতে পারবেন, বুঝতে পারবেন যে কোন জায়গায় গেলে আপনি সঠিক ফল পাবেন, কোন জায়গায় গেলে আপনার সফলতা হবে, এবার কিন্তু বুঝতে পারবেন। কারণ গ্রহগতির এমনই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যে কোনো কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। আর আপনারা যে কাজের জায়গায় আটকে রয়েছিলেন, এবার সেই বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। সহকর্মীদের সাপোর্ট পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট পেয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। প্রভাবশালী ব্যক্তির সঙ্গে মেলামেশা করে এই সময় একটি মাসের মধ্যে এমন ব্যক্তির সঙ্গে মেলামেশা করবেন যে ব্যক্তিটা আপনার জীবনে বড় একটা প্রভাব ফেলবে, আপনার জীবনটাকে একটা নতুন দিশা দেখাবে। তো এই ধরনের ব্যক্তির সঙ্গে আপনি থেকে কিন্তু লাভ পাবেন। তবে তাড়াহুড়ো করবেন না, যত ধৈর্য ধরে কাজ করবেন, যত আপনি আপনার কাজগুলোকে বুঝে শুনে করতে পারবেন, তত কিন্তু লাভ হবে। অধৈর্যের বশে কোনো কাজ না করাই ভালো। যতটা সম্ভব আপনি আপনার জীবনে গুরুত্ব দেবেন, আপনার কেরিয়ারে গুরুত্ব রাখবেন, তত কিন্তু আপনারা সফলতাগুলো প্রাপ্তি করতে পারবেন। তবে কেরিয়ারে আপনারা বিভিন্ন ধরনের সুখবর পাবেন। যারা বিদেশে যেতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, এবার কিন্তু আপনারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্মের সুযোগ পাবেন। তড়িঘড়ি করবেন না, অধৈর্যের বশে কোনো কাজ করবেন না, ধৈর্য ধরে এগিয়ে যান। গ্রহের ঠিক এমনই প্রভাব, আপনারা যত সজাগ থেকে, যত সাবধান থেকে আপনার কাজকর্মগুলোকে করতে পারবেন, তত কিন্তু অগ্রগতির দিশায় থাকবেন। আপনি যে জায়গায় হয়তো ব্যবসা নিয়ে কর্মচারীকে নিয়ে চিন্তায় ছিলেন, সেই চিন্তাটা আপনার কিন্তু এবার দূর হবে এবং আপনি সেই জায়গায় অনেকটা ব্যবসায়িক পরিবর্তন করতে পারবেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছিলেন, দীর্ঘদিন ধরে পার্টনারের সঙ্গে সম্পর্কের মধ্যে একটা তিক্ততা ছিল, এবার তিক্ততাগুলো দূর হবে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আপনারা অগ্রগতি পাবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার ক্ষেত্রে আপনারা অগ্রগতি পাবেন। তবে শর্টকাট কোনো রাস্তা বেছে নেবেন না। একটি মাসের মধ্যে যত আপনারা লং রুট নিয়ে চলবেন, যত লং আপনারা চিন্তা ভাবনা করবেন, তত কিন্তু লাভ হবে। হুট করে লাভ করে এলেন, হুট করে আপনারা টাকা পয়সা উপার্জন করার রাস্তা খুঁজছেন, তেমন কিন্তু প্রবণতা না করাই ভালো। আপনার মনটাকে বড় করুন। যত দীর্ঘ সময় ধরে আপনি চলতে থাকবেন, যত আপনি কঠোর পরিশ্রম করে চলতে থাকবেন, গ্রহগতির ঠিক এই অবস্থান রয়েছে, আপনারা কিন্তু সফলতা সেই জায়গায় পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, বিভিন্ন দিক থেকে আপনার ক্ষেত্রে কিন্তু টাকা আসবে।
তবে যদি আপনি কোনো সমস্যায় পড়েন তবে টাকা পয়সার দিক থেকে আপনি এগিয়ে যাবেন। খরচের মাত্রা বাড়লেও আর্থিক অবস্থার রদবদল আপনি ঘটাতে পারবেন, কারণ শুক্রের অবস্থান, বৃহস্পতির অবস্থান, শনির বক্রির প্রভাব বেশ কিছু জায়গায় পরিশ্রমের সফলতা পাবেন, ন্যায্য মূল্য আপনি পাবেন, একাধিক জায়গা থেকে টাকা পয়সা আয় ইনকাম করার সুযোগ পাবেন। আপনি যদি কোনো ধরনের টাকা পয়সার অভাবে রয়েছেন, এবার কিন্তু ধীরে ধীরে আপনার অভাবটাকে দূর করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি অর্থ খরচ থেকে একটু সাবধান থাকবেন। ধার্মিক কোনো কাজকর্মে খরচ হতে পারে কিংবা কোনো অনুষ্ঠানের বিষয়ে খরচ হওয়ার চান্স থাকছে। তবে একটি মাস খুব গুরুত্বপূর্ণ, আপনারা টাকা পয়সার আনাগোনা দেখতে পাবেন, ব্যবসাপাতির থেকে লাভ পাবেন, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সুখবর প্রাপ্তির জন্য বড়সড় সফলতা পাবেন। তো যে কোনো দিক আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা যত পরিশ্রম করে চলবেন, যত আপনারা ফোকাস রাখবেন আপনার কেরিয়ারের দিকে, তত কিন্তু লাভ হবে। টাকা পয়সার আনাগোনা থাকবে। বিভিন্ন ঝামেলা নিয়ে যারা ছিলেন রাজনৈতিক জায়গায়, তারা কিন্তু রাজনৈতিক জায়গায় এবার কিন্তু সফলতা পাবেন। রাজনৈতিক কেরিয়ারে আপনি আপনার প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন এবং আপনি এগিয়ে যাবেন। আর যে জায়গায় মঙ্গলের অবস্থান সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ, টাকা পয়সার আনাগোনা কিন্তু প্রচুর দিক থেকে হতে পারে এবং নাচ গান আবৃত্তি কিংবা অভিনয় জগতে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এবার সফলতা পাবেন। ধীরে ধীরে আপনাদের কেরিয়ারে বাধাগুলো দূর হবে এবং আপনারা একের পর এক রাস্তা খুঁজে পাবেন আপনার জীবনে এগোনোর জন্য। তবে আপনি পড়াশোনার ক্ষেত্রে যুক্ত থাকলে, পড়ুয়া হয়ে থাকলে পড়াশোনায় মনোযোগ দিন। একটি মাসের মধ্যে পড়াশোনায় বহু পরিবর্তন আসবে, কারণ বুধের নাক্ষত্রিক পরিবর্তন অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করেছে এবং বুধের রাশি পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা সফলতা পাবেন। মঙ্গলের যে অবস্থান, মানসিক স্থিরতা বজায় রাখতে হবে। মনটা যতটা শান্ত রাখবেন তত কিন্তু মঙ্গলের দিক থেকে মানসিক শান্তি আপনি পাবেন। আর বুধের কৃপা আশীর্বাদে বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে। একটি মাসের মধ্যে আপনি অনেকগুলো পরিবর্তন করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। যে কোনো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যারা প্রস্তুতি নিচ্ছেন, এবার রেজাল্ট আপনার ভালো হবে, দুর্দান্ত রেজাল্ট করতে পারবেন এবং আপনি আপনার প্রতিপক্ষকে পরাজিত করে আপনি কিন্তু টপে যেতে পারবেন। আর যে আশাটা ছিল, যে ইচ্ছেটা ছিল, এবার ইচ্ছেটা পড়াশোনার জায়গায় পূরণ করতে পারবেন। তবে শিক্ষকদের পরামর্শ নিয়ে আরও যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু আরও আপনারা ভালো পথে এগিয়ে যেতে পারবেন এবং ভালো দিশায় চলতে পারবেন। তো এই সময় খুব গুরুত্বপূর্ণ। পড়ুয়াদের জন্য বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনার সুযোগ থাকবে, কিংবা যারা পড়াশোনা শেষ করে ফেলেছেন, আপনারা চাকরি বাকরি খুঁজছেন, দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না, এবার একটি মাসের মধ্যে আপনারা পাবেন। যোগাযোগের মাধ্যমটাকে প্রবল করতে পারবেন। খুব শীঘ্রই আপনারা যোগাযোগের মাধ্যম পাবেন এবং চাকরি বাকরির ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে চলেছেন। সময়টা খুব অনুকূলে কাটবে। আর যারা technical, mechanical, engineering, ITI, medical সেক্টরে পড়াশোনা করতে চাইছেন, এবার সুযোগ পাবেন। আপনি ভালো ভালো প্রতিষ্ঠানে পড়াশোনার যোগাযোগের মাধ্যম তৈরি করতে পারবেন।
তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, শারীরিক দিকটা আপনার ভালো হবে। ধীরে ধীরে যারা কোনো পুরনো শারীরিক সমস্যায় ভুগছিলেন, এবার কিন্তু শারীরিক দিক থেকে আপনারা উন্নতি করবেন। পুরনো কোনো রোগ থেকে আপনারা মুক্তি পাবেন, কারণ গ্রহের যে অবস্থান খুব গুরুত্বপূর্ণ। আপনারা শারীরিক দিক থেকে অনেকটা রেহাই পাবেন। প্রত্যহ ব্যায়াম, প্রণয়নের রুটিন তৈরি করবেন, তাতে আপনার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা থেকে আপনি অনেকটাই দূরে থাকবেন। এবং যারা দীর্ঘদিন ধরে ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, অর্শজাতীয় সমস্যায় ভুগছেন কিংবা সুগারের সমস্যায় ভুগছেন, এবার চিন্তাটা আপনার দূর হবে। শারীরিকভাবে আপনি অনেকটাই লাভ পাবেন এবং আপনার জীবনে বহু পরিবর্তন ঘটবে। তবে নেশা যারা দীর্ঘদিন ধরে করে চলেছেন, নেশা থেকে দূরে থাকুন, কারণ নেশাটা আপনার জন্য ক্ষতিকারক, আপনার জীবনের জন্য ক্ষতিকারক। আপনি জীবনের পথগুলোকে আপনি ভুল করতে পারেন, তাই নেশা থেকে দূরে থাকুন। নেশা থেকে যত দূরে থাকতে পারবেন, শারীরিকভাবে মানসিকভাবে আপনি অনেকটাই অনুকূলে থাকতে পারবেন। আর এই সময়ে প্রেম জীবনে সময়টা আপনার দুর্দান্ত কাটবে, কারণ প্রেম জীবনে যাদের ফাটল ধরছিল, এবার কিন্তু সেই ফাটল সম্পর্কে জোড়া লাগাতে পারবেন। তবে একটি মাসের মধ্যে একটু খেয়াল রাখবেন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন। সন্দেহবাদী অবস্থানের জন্য কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ আপনাদের প্রেম জীবনে ঘটতে পারে, তো এই সময়ে খেয়াল রাখবেন। যত আপনি সাবধান থেকে আপনার প্রেম জীবনে চলতে পারবেন, প্রেম জীবনে ফাটলগুলোকে আপনারা জোড়া লাগাতে পারবেন। রোমান্টিক সময় কাটবে। এই সময়ে গ্রহের যে অবস্থান, বুধের অবস্থান কিংবা শুক্রের অবস্থান, মঙ্গলের যে পরিস্থিতি, শনির যে বক্রীর প্রভাব, যত আপনি প্রেম জীবনে সততা বজায় রাখবেন তত কিন্তু লাভ হবে, নচেত কিন্তু প্রেম জীবনে ঝামেলা বাড়বে আর আপনি সেই চিন্তা নিয়ে থাকতে পারেন। তো কিছু ক্ষেত্রে গুরুত্ব দিন, গ্রহের অবস্থান ভালো রয়েছে, আপনি যত সৎ কাজ করবেন, সৎ চিন্তা ভাবনা করবেন, তত কিন্তু আপনার প্রেম সম্পর্ক আরও গভীর হবে। প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যম পাবেন। পারস্পরিক সাপোর্ট কিন্তু ধীরে ধীরে এবার আপনারা পেতে চলেছেন। অন্যদিকে যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে কিন্তু ভালো পথ থাকবে। আপনি বিবাহিত জীবনে অশান্তি থেকে দূরে থাকবেন, যত অহংকার থেকে দূরে থাকবেন, যত মাথা গরম করা থেকে দূরে থাকবেন, বিবাহিত জীবনের সম্পর্কটা খুব ভালো রাখতে পারবেন। আর বিবাহিত জীবনে আপনারা যত সম্পর্ক ভালো রাখবেন, তত আপনার জীবনসঙ্গীর সাপোর্ট পাবেন কিংবা আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে সাপোর্ট পাবেন, যার কারণে প্রত্যেকটি কাজে অগ্রগতি হবে, প্রত্যেকটি জায়গায় আপনারা সফলতা প্রাপ্তি করতে পারবেন। ধীরে ধীরে আপনারা যে কোনো মানসিক শান্তিটা ফিরে পাবেন। এবার আপনাদের জন্য একটি মাস খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো মানসিক শান্তি হারিয়ে ফেলেছিলেন, শান্তিটা ফিরে পাবেন। যে কোনো ধরনের ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন, সেই ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন, এবার একটি মাসের মধ্যে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। সূর্যের অবস্থান, রাহুর অবস্থান, আকস্মিক কোনো প্রাপ্তি হতে পারে, সেটা ধনসম্পত্তি হতে পারে কিংবা আপনার যে কোনো ধরনের জীবনে একটা প্রাপ্তির যোগ রয়েছে, এই একটি মাসের মধ্যে প্রাপ্তি লাভ ঘটতে পারে।
যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমার জায়গায় হাল টেনে বেড়াচ্ছিলেন, এবার সেই মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগ রয়েছে। পারিবারিক দিক থেকে সময়টা আপনার কিছুটা ভালো কিছুটা খারাপ এমন প্রবণতা হয়তো থাকতে পারে। তবে যত মাথা ঠান্ডা রাখবেন, যত পারিবারিক বিষয়ে আপনি গুরুত্ব রাখবেন, পরিবারের সমস্যাগুলোকে মেটানোর চেষ্টা করবেন, তত কিন্তু লাভ হবে। পারিবারিক ঝামেলা থেকে দূরে থাকবেন, মানসিক প্রেশার থেকে দূরে থাকতে পারবেন, পরিবারের মধ্যে তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। তো পারিবারিক সদস্যদের মধ্যে আপনারা ভালোভাবে মেলামেশা করুন, পরিবারের সময় দিন, পরিবারের যে দায়িত্ব রয়েছে দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করুন। পরিবারে যদি কোনো বাইরের ব্যক্তির প্রবেশ ঘটে তাহলে কিন্তু আপনার পরিবারে অশান্তি বাড়বে, আপনার পরিবারে ঝামেলা বাড়বে, তাই সাবধান থাকবেন। এই একটি মাসের মধ্যে পরিবারে যদি ভালো চান তাহলে আপনারা গ্রহের যে অবস্থান, পারিবারিক সম্পর্ককে মাধুর্যতা বজায় রাখতে হলে তাহলে কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো রাখতে হবে, মাথা গরম করা থেকে দূরে থাকতে হবে, ঝগড়াঝাটি অশান্তি থেকে যত দূরে থাকবেন তত কিন্তু আপনার লাভ হবে। আর এই সময়ে ভাই বোনেদের সাপোর্ট পাবেন। যে কোনো ক্ষেত্রে ভাই বোনের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে অগ্রগতি হবে। যে কোনো কাজে ভাই বোনেদের সাপোর্ট পাবেন, যার কারণে আপনার সেই কাজটি এগিয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক সদস্যদের নিয়ে চিন্তায় ছিলেন, কোনো পারিবারিক সদস্য যদি অবিবাহিত ছিল তারা কিন্তু বিবাহের ব্যাপারে এবার যোগাযোগ পাবেন। আর আপনি পরিবারে মান সম্মান বাড়াতে পারবেন। এমন কিছু করে দেখাবেন, এমন কিছু কাজে আপনি এগোতে চাইছেন যেটার জন্য পরিবারে মান সম্মান বাড়বে। পরিবারের সকল সদস্যরা আপনাকে চাইবে, আপনার কাজকে চাইবে এবং প্রত্যেকটি জায়গায় আপনি কিন্তু অনুকূল ফল পাবেন। শনির যে বক্রির প্রভাব, যত সততা নিয়ে কাজ করবেন, যত মানসিক শান্তি বজায় রেখে আপনি চলতে পারবেন, তত কিন্তু বাধা বিপদ থেকে দূরে থাকতে পারবেন। আপনার ব্যবসাপাতি থেকে শুরু করে কেরিয়ার থেকে শুরু করে আপনার বিবাহিত জীবন, টাকা পয়সার দিক এবং আপনার যে কোনো ধরনের স্বাস্থ্যর দিক থেকে পরিবর্তন নিশ্চিত। স্বাস্থ্যের দিকে একটু গুরুত্ব রাখুন, ধীরে ধীরে পরিবর্তনগুলো পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে যত সজাগ থেকে কাজ করবেন তত লাভ হবে। যারা বেকার বেরোজগার রয়েছেন এবার কিন্তু আপনার জন্য সুখবর থাকবে, আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ধীরে ধীরে আপনার অগ্রগতি করার সুযোগ সুবিধাটা কিন্তু প্রাপ্তি হতে চলেছে। তাই আপনি মিথুন রাশির কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। আপনারা সঠিক সময়ে সঠিক কাজ করুন, দেখবেন ধীরে ধীরে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। গ্রহগতির ঠিক এমনই অবস্থান রয়েছে। ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। প্রত্যেকটি কাজে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন, সফলতার শীর্ষে আপনারা থাকতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে দিন। গ্রহগতির উপস্থিত অনুসারে ভিডিওগুলির নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেয়ে যেতে পারবেন।